চলে গেলে ভুলে গেলে রেখে গেলে স্মৃতি, একা বসে ভাবি আমার হলে কি হতো ক্ষতি। জীবন মানেই দুঃখ কষ্ট, আর জীবনটা তো তেমন বড়ও না, ছোট্ট একটা জীবন। শত দুঃখ কষ্টের মধ্যে দিয়ে আমার হাতটা ধরে কি পার করে দেওয়া যেত না? ভালোবাসি কথাটি খুব সহজেই বলা যায়, তবে কি সহজে পূর্ণতা পাওয়া যায়? আর পূর্ণতা পেতে হলে দুজনের চাওয়া পাওয়া এক থাকতে হয়। আমার চাওয়াতে তুমি থাকলেও তোমার চাওয়াটা ছিল ভিন্ন। আর আমি ভালোবাসার আবদার করলাম, আর তুমি আসলে আমায় ধ্বংস করার জন্য। তোমার জন্য সাত সমুদ্র তেরো নদী পার করতে গেছিলাম, আফসোস মাঝখানেই ডুবে গেলাম। চাইলেই তুমি আমাকে বাঁচাতে পারতে, কারণ সিদ্ধান্ত আর নদীর মুখে ভাসমান নৌকাটাই ছিল তোমার। নৌকার মাঝিও ছিলা তুমি এবং বৈঠাটাও ছিল তোমার।